আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা একটু ছোটখাটো লাইট ওয়েটের বেশ কিছু ল্যাপটপ দেখাবো, যেগুলো প্রিমিয়াম সেগমেন্টের হয়ে থাকে, যার ভিতরে HP EliteBook, Lenovo ThinkPad, Microsoft Surface এবং ডেলের XPS এর পাশাপাশি এইচপির এনভি সিরিজ কালেকশন আছে। এই ল্যাপটপগুলোর exactly model, condition, warranty facilities, সুবিধা অসুবিধা নিয়েই আজকের ভিডিওতে কথা বলবো। সবগুলো ল্যাপটপই হচ্ছে একদম সুপার প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ। তো সর্বপ্রথম আমরা এইচপির এনভিটা দিয়ে এই ভিডিওটা স্টার্ট করব। এটা একটা ইউজ ল্যাপটপ, বাট কন্ডিশনটা এতটাই ফ্রেশ, দেখলে মনে হবে না যে ল্যাপটপটা ইউজ করা হয়েছে। এটা হচ্ছে NV 13, Core i5-এর 10 generation processor, 8 GB RAM, 512 GB SSD। ল্যাপটপটাতে 13.3 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল HD IPS glossy display, যার ভিউ অ্যাঙ্গেল 145 ডিগ্রি পর্যন্ত। ল্যাপটপটা একদম স্লিম, ক্যারি করার জন্য মোর কমফোর্টেবল। কন্ডিশনটা হচ্ছে একদম ব্র্যান্ড নিউ ওপেন বক্সের লুকসে কন্ডিশন। ল্যাপটপটার ফিচার্স হিসেবে যদি আমরা একটু আপনাদের সাথে শেয়ার করি যে কি কি আছে, fingerprint sensor, 98% coverage, backlit keyboard, full ল্যাপটপটা হচ্ছে মেটাল বিল্ড, ব্যাং অ্যান্ড অলুফসেনের প্রিমিয়াম কোয়ালিটির sound system, privacy web camera এবং টাচ স্ক্রিন ডিসপ্লে। কন্ডিশনটা একদম সুপার ফ্রেশ। 3 থেকে 4 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন 65,500 টাকা। নেক্সটে আরেকটা ল্যাপটপ দেখাবো প্রিমিয়াম সেগমেন্টের। ডেল ব্র্যান্ডের ভিতরে সবচেয়ে প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ হচ্ছে ডেলের XPS 13। সেরকমই একটা মডেল, এটা হচ্ছে XPS 13 9300, Core i5-এর 10 generation processor, 8 GB RAM এবং 256 GB SSD। এই ল্যাপটপগুলিতে র্যাম আপগ্রেড করা যায় না, মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। চাইলে আপনারা শুধু এসএসডিটা আপগ্রেড করতে পারবেন। এই ল্যাপটপের এক্সট্রা একটা ফ্যাসিলিটিসটা আমার কাছে খুবই ভালো লাগছে, যেটা হচ্ছে ল্যাপটপটা যদি এরকম অফ অবস্থায় এলসিডিটা নামানো থাকে, তো এটাকে যদি আপনারা এলসিডিটা জাস্ট ওপেন করেন, তাতেই হচ্ছে ল্যাপটপটা অন হয়ে যাবে। এলসিডি অন ওপেন করার সাথে সাথে আলাদা করে পাওয়ার বাটনে প্রেস করা লাগবে না। এটা হচ্ছে ডেলের একদম লেটেস্ট টেকনোলজি, যে এলসিডিটা উঠানোর সাথে সাথে পাওয়ারটা অটোমেটিক্যালি অন হয়ে যায়। ল্যাপটপটা কার্বন ফাইবার এবং metallic build, 98% coverage, backlit keyboard, power button, fingerprint একই সাথে অ্যাটাচ করা আছে, ক্লিকলেস ট্র্যাকপ্যাড এবং ল্যাপটপের ফুল বডিটা হচ্ছে মেটালিক বিল্ড, যেটা দেখতে খুবই প্রিমিয়াম এবং প্রিমিয়াম বললে ভুল হবে, একদম সুপার প্রিমিয়াম। মেটাল দিয়ে বিল্ড করা আছে, তার উপরে শাইনিং করা, যেটা দেখতে আরো সুন্দর লাগে। দুই পাশে দুইটা টাইপসি থান্ডারবোল্ট চার্জিং পোর্ট, যে কোনো পোর্ট দিয়ে ল্যাপটপটা চার্জ দিতে পারবেন। 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন মাত্র 60,500 টাকা। আমাদের সবগুলো ল্যাপটপেই ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে পাচ্ছেন 60 ডেজ, মানে 60 দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো একটু আপ টু ডেট জেনারেশন, পাশাপাশি হচ্ছে একটু আপ টু ডেট কনফিগারেশন। এটা হচ্ছে সারফেস ল্যাপটপ 3, Core i7-এর 10 generation processor, 16 GB RAM, 256 GB SSD, 8 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্স আছে। যারা একটু ছোটোখাটো ভিতরে প্রিমিয়াম সেগমেন্টের কাজকর্ম করতে চান, প্রিমিয়াম সেগমেন্টের মিনস হচ্ছে যারা একটু ভারী ভারী টাইপের সফটওয়্যার ইউজ করতে চান, ল্যাপটপটা ক্যারি করতে চান, ব্যাটারি ব্যাকআপটা ভালো হবে, একটু শো আপ টাইপের ফ্যাশনেবল ল্যাপটপ থাকবে, তারা চাইলে এটা দেখতে পারেন। Surface laptop 3, Core i7 10 gen, 16 GB, 256 GB, 13.5 inch touch screen, 2K রেজুলেশনের display. Battery backup মোটামুটি 6 ঘন্টার আশেপাশে পাবেন এবং ল্যাপটপটা হচ্ছে একদম স্লিম, মানে স্লিম তো দেখতে খুবই ইউনিক বা প্রিমিয়াম। আর এটা পারচেস করতে পারবেন 72,500 টাকা। যাদের বাজেট একটু মিনিমাম, তারা চাইলে আমাদের কাছ থেকে সারফেস ল্যাপটপ 1ও কালেক্ট করতে পারেন। Core i7 7 generation processor, 16 GB RAM, 512 GB SSD. কনফিগারেশনটা খুবই ভালো। 8 জিবি পাচ্ছেন ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। ল্যাপটপের কিবোর্ড পার্ট হচ্ছে ফ্যাব্রিক এবং লেদারের কম্বিনেশনে বিল্ড আপ করা, ডেফিনেটলি ব্যাকলিট, ক্লিকলেস ট্র্যাকপ্যাড। এটাতেও 13.5 ইঞ্চি টাচ স্ক্রিন, 2K রেজুলেশনের গ্লোসি ডিসপ্লে। যারা মিনিমাম বাজেটে খুঁজছেন সারফেস, এটা দেখতে পারেন। এটা প্রাইস হচ্ছে 50,500 টাকা। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এখানে দুইটা X1 carbon আছে আমাদের কার্বনের, একদম লেটেস্ট, মোটামুটি লেটেস্ট মডেলটাও আছে, একদম প্রিমিয়াম সেগমেন্টের। আমার হাতে যেটা আছে X1 carbon generation 7, মানে 7 জেন হচ্ছে বডি। এটার কনফিগারেশন হচ্ছে Core i7 8 generation processor, 16 GB RAM, 512 GB SSD. যেহেতু X1 কার্বনের র্যাম আপগ্রেড করা যায় না বিধায় আমরা সবসময় 16 জিবি দিয়ে কালেক্ট করি, যাতে ফিউচারে কাজের লোড বাড়ার কারণে র্যাম আপগ্রেড করার প্রয়োজন না পড়ে। 512 জিবি এসএসডি আছে, 1 টিবি, 2 টিবি পর্যন্ত আপগ্রেড করে নিতে পারবেন। ডলবি অ্যাটমসের 4 channel sound system, 90% coverage, backlit keyboard, fingerprint, joystick, dual click trackpad. ল্যাপটপটার সবচেয়ে স্পেশালিটি হচ্ছে ল্যাপটপটা থিকনেস একদম super slim, narrow bezel display, 180 degree view angle, privacy web camera, face ID camera, type C Thunderbolt charging port. Fast চার্জের পাশাপাশি মোটামুটি 6 ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ পাবেন। এটা পারচেস করতে পারবেন মাত্র 52,500 টাকা। যাদের বাজেট একটু বেশি X1 কার্বনের ব্যাপারে, তারা চাইলে X1 কার্বনের এই ভেরিয়েন্টটা দেখতে পারেন। এতটাই ফ্রেশ কন্ডিশন আর এতটাই লাইট ওয়েট, দেখলে মনে হবে ব্র্যান্ড নিউ ওপেন বক্স লুকসে আছে। এটা ফুললি কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা এবং উপরে কিন্তু গ্রিপ করা আছে, একদম রাবার প্রোটেক্ট বা গ্রিপ করা, যেটা দেখতে খুবই প্রিমিয়াম ফিল হয়। আর এটার কনফিগারেশনটাও একদম কানায় কানায় পূর্ণ, একদম fully high configuration. Core i5-এর 10 generation processor, 16 GB RAM, 512 GB SSD, 8 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্স, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস আছে, ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলিট, ডলবি অ্যাটমসের সাউন্ড সিস্টেম। সবচেয়ে স্পেশালিটি হচ্ছে 14 ইঞ্চি ন্যারো বেজেলের 4K রেজুলেশনের গ্লোসি ডিসপ্লে, মানে X1 carbon 4K রেজুলেশনের ডিসপ্লে। এই কনফিগারেশনটা কিন্তু খুবই রেয়ার। আর লুকিংটা দেখিয়ে দিচ্ছি কতটুকু ফ্রেশ কন্ডিশন অবস্থায় আপনারা IT valley থেকে ল্যাপটপ পাচ্ছেন। 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ থাকবে, একদমই লাইট ওয়েট। আর পারচেস করতে পারবেন মাত্র 65,500 টাকা। Original Windows 11, life time license copy. এখানে মেনশন করা আছে ThinkPad X1 Carbon Gen 8, carbon fibre এবং ম্যাগনেসিয়াম চেসিস দিয়ে ল্যাপটপটা বিল্ড আপ করা।
যার জন্য ল্যাপটপটা খুবই লাইট ওয়েট হয় এবং স্ট্রং হয়। লাস্ট মোমেন্টে আমরা G7 এবং G8, HP EliteBook 840 G7, এটা ইন্টেল প্রসেসরের Core i5 10 generation processor, 16 GB RAM, 256 GB SSD, 8 GB ইন্টেলের share graphics, RAM SSD upgrade করতে পারবেন। ল্যাপটপটা ফুললি মেটাল দিয়ে build, fingerprint, backlit, joystick, dual click trackpad, Bang and ওলুফসেনের sound system. অনেক কাস্টমারই কিছু কম বেশি আমাদেরকে কমেন্ট করে থাকে অথবা প্রশ্ন করে থাকে যে আনিস ভাই, আপনাদের প্রোডাক্টের দামটা এত বেশি কেন? বর্তমান বাজারে ইউজ ল্যাপটপের এমন এমন কোয়ালিটি পাওয়া যায় যেটা আসলে মানে আমরাই মাঝে মধ্যে কনফিউজ হয়ে যাই যে এরকম হয় কিভাবে। বর্তমান বাজারে 12 জেনারেশন ল্যাপটপ পর্যন্ত কালার করা পাওয়া যায়। সো আমরা সবসময় বলার চেষ্টা করি, আমরা কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা, অনেক সময় ব্যাটারি সার্ভিস করা থাকে, অনেক সময় স্ক্রিনটা সার্ভিস করা থাকে, স্ক্রিনের ভিতরে পেপার থাকে, পেপারটা চেঞ্জ করে সার্ভিস করে দেন পুনরায় ঠিকঠাক করে সেল করে। তো এই টাইপের প্রোডাক্ট বর্তমান বাজারে প্রচুর পরিমাণে আছে, তো যার জন্য কিন্তু প্রাইস ডেফিনেটলি কম বেশি হয়। আমরা সবসময়ই বলি এবং সবসময় যেটা বলি সেটা করার চেষ্টা করি, সেটা হচ্ছে আমরা কখনোই কালার করা, সার্ভিস করা বা রিপেয়ার করা প্রোডাক্ট সেল করি না, যার জন্য প্রাইস কম বেশি হয়। দেখে শুনে কেনার দায়িত্বটা হচ্ছে আপনাদের। আর আমরা যতটুক সম্ভব ভিডিওতেই দেখিয়ে দেওয়ার চেষ্টা করি যে আমাদের প্রোডাক্টটা কতটুক ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে, যাতে আপনারা ভিডিও দেখেই সিদ্ধান্ত নিতে পারেন যে IT ভ্যালির প্রোডাক্ট ভালো না খারাপ, কেনা যায় কি যায় না। তো আমার হাতে যে প্রোডাক্টটা, এটা পারচেস করতে পারবেন 50,500 টাকায়, Core i5 10 Gen, 16 GB RAM, 256 GB SSD। Fresh product হলে আমাদের কস্টিং প্রাইসও কিন্তু বেশি হয়। আপনি যদি কোনো দাগ স্ক্র্যাচ সহ একটু টুকটাক ঠিক করা এই টাইপের প্রোডাক্ট কিনেন, সেক্ষেত্রে কস্টিং কম হবে। আর যদি আপনারা ফ্রেশ প্রোডাক্ট কিনতে চান, আমাদেরও কস্টিং বেশি পড়ে, that's why automatically প্রাইসটা একটু বেড়ে যায়। তো আমার হাতে যে ল্যাপটপটা আছে, HP EliteBook 840 G8, Core i5 11 Gen, 16 512, RAM SSD upgrade করতে পারবেন, 14 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল HD IPS mat display এবং আমাদের ল্যাপটপের প্রত্যেকটা ব্যাটারি হচ্ছে অরিজিনাল থাকবে, কপি ব্যাটারি বা বুস্ট করা ব্যাটারি আমাদের ল্যাপটপের ভিতরে থাকবে না। আমরা সেটা একদম স্ট্রংভাবে আমরা দেখে শুনে পারচেস করি। আমি প্রত্যেকটা ল্যাপটপের এজন্য ফ্রন্ট সাইড, ব্যাক সাইড দেখিয়ে দেওয়ার চেষ্টা করি, যাতে আপনারা বুঝতে পারেন আসলে ল্যাপটপটা অথেন্টিক কিনা। Original Windows 11 life time license copy, এটা পারচেস করতে পারবেন G8 model 16 512 GB দিয়ে মাত্র 62,500 টাকা। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে 13.3 ইঞ্চি বা 14 ইঞ্চি ডিসপ্লে দিয়ে প্রিমিয়াম সেগমেন্টের বেশ কিছু মডেলের ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি, যে ল্যাপটপগুলো ক্যারি করে বিভিন্ন জায়গায় ট্রাভেল করে তার পাশাপাশি একটু up to date related software use করতে পারবেন। ওভারঅল ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।